আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপুরা ভাইয়ারা আমাকে কি ভুলে গেছেন? আপনাদের কি আমার কথা মনে আছে? কারণ অনেক দিন আসলে ভিডিও দিতে পারি না, সেজন্য আসলে সরি যারা আমাকে মিস করছেন বা আমার কাছে কোনো প্রশ্ন করছিলেন সেটার উত্তরও দিতে পারি নাই, সেজন্য আসলেই সরি। তো কেউ কিছু মনে করবেন না। আর আজকের ভিডিওটা অনেক দিন পরে আমি ভিডিও করছি, সেজন্য একটু উলট পালট হইতেছে, কারণ সব কিছু আসলে প্রতিদিন করলে মানে সব জিনিস সুন্দর হয়। এখন কি কয়েকদিন পর পর করতে গেলে মানে সব জিনিসই মানে সুন্দর হয় না, সব কিছু হচ্ছে প্র্যাকটিসের উপরে। তো আমি যেহেতু অনেক দিন ভিডিও করি নাই, আবার ভিডিও এডিট করি, আজকে আমি ভিডিও এডিট করতে গেছি, মানে কোথায় কী করবো সেটাও ভুলে গেছি। আর কথাবার্তি হয়তো আপনাদের আজকে আমার শুনতে আরও বেশি খারাপ লাগবে, তো যাদের খারাপ লাগে তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন না, আর যাদের ভালো লাগে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই জান বলবেন। আমি আমি যদি নিজে নাও জানি অন্য কার থেকে শুনে তারপর আপনাদেরকে জানাবো আর কি, যদি কোনো প্রশ্ন থাকে। তো এখানে আমরা আবার ওহি সাবাকে স্কুল দিয়ে, এরপর আবার ওহি তো এক একাই স্কুলে যায়, সাবাকে দিয়ে আমরা ডাইরেক্ট ইয়াতে চলে এসেছি, আজমিতে চলে এসেছি। তো আজমি থেকে ওই একটা মানে খুবই দরকারি একটা জিনিস কিনে আবার বাসায় চলে এসেছি, বেশি একটা ঘুরি নেই কারণ অনেক ঠান্ডা বাইরে, সেজন্য আর এখন ঠান্ডা দিন আসলে বাইরে বেশি একটা ঘুরতেও ভালো লাগে না, প্রয়োজন নাই, মেন কথা হচ্ছে এটা। তো আজকে আমার অনেক দিনের খুব মানে ইচ্ছা হচ্ছে একটা Air Fryer কিনবো কিনবো আসলে কিনবো ইচ্ছা ছিল, কিন্তু সেটা এত গুরুত্ব দিই নাই। কিছুদিন আগে ব্ল্যাক ফ্রাইডেতে প্রায় বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে অফারটা দিছিল, মানে দাম কমাই দিছিল, তখনও কিনে নাই। ভাবছিলাম কিনবো কিনবো, না কিনলেও হবে এরকম আর কি। তো এখন আবার সবাই ইউটিউবে ভিডিও দেখি খুবই ভালো লাগে, ভাবলাম যে না এটা একটা কিনিয়ে ফেলি। আমার হাজব্যান্ড তো আবার ও বলতেছে ব্ল্যাক ফ্রাইডের সময় কিনলা না, কয়েকবার বললাম কিনলা না, আর এখন যখন দাম আবার বাড়াই ফেলছে এখন কিনতে আসছে। আমি বলছি তো আমি আমার আমার হাজব্যান্ডকে আবার বলতেছি দাম বাড়লে বাড়ুক, এটা আজকে আমাকে কিনে দিতেই হবে, <laughs> না কিনে দিলে আজকে তোমার ভাত বন্ধ, ভাত টাত কিছু রান্না করতে পারবো না। <laughs> তো যাই হোক, এটা দুষ্টামি করলাম। আর এই এয়ার ফ্রায়ারটা আসলে বেশি একটা দামও ছিল না, নর্মাল এটার দাম অনেক দামি দামি হচ্ছে, তো আমাদের তো এত দামি বা অত বড় প্রয়োজন নাই, আমাদের একটা ছোটো হলে হবে, সেজন্য কম দামিটাই কিনছি। এটা সত্তর ইউরো, বাংলাদেশের টাকা প্রায় কত নয় হাজার বা এরকমই হবে এখন, যেহেতু টাকা রেট বেশি আমি ঠিক বলতে পারতেছি না কত, কিন্তু এখানে সত্তর ইউরো। তো অনেক রকম দেখছি, তো বেশি বড়োগুলো কিনি না, যেহেতু আমাদের চুলার নিচে পণ্য আছে, শুধু শুধু আর তাহলে আর বড় একটা কেনার কী দরকার। আর দেখা যায় এটা তো সবসময় প্রয়োজন হয় না, মাঝে মধ্যে ইউজ করবো। তবে এটা কেনাতে একটা জিনিস ভালো হয়েছে এখন, মানে আমি তো সব কিছু চুলা পণ্যটা খুব চুলা নিচে যে পণ্যটা এটা আসলে বেশি একটা ইউজ করা হয় না, কারণ এটা অনেক বড়, দেখা যায় অল্প একটু জিনিস করবো, এটা আবার এত বড় একটা পণ্য ইউজ করতে ইচ্ছা করে না, কারণ ধোয়া ঝামেলা, অনেক বেশি ঝামেলা। তো সেজন্য এটা আরও বেশি কিনছি। এখন দেখি এটা ইউজ করে কেমন লাগে। সবাই তো এটা রিভিউ ভালোই দিতেছে। তো আমি এটার মধ্যে সাদাও ছিল, তো আমি সাদাটা কিনি নাই। সাদা কিনলে ময়লা মানে মনে হয় যেন তাড়াতাড়ি বেশি দেখা যায়, ময়লা একটু পড়লে সাথে সাথে মুছতে হয়। কালোটাও কিনছি কারণ আবার কালোটা কেনার কারণ হচ্ছে আমাদের কিচেন কালো ইয়ে আছে, এরপর আবার আমার যে ওভেন ক্যাবিনেটগুলোও কালো, আর আমার যে ওভেন ওভেনটাও কালো কালারের, তো সেজন্য কালোটাই নিচ্ছি যে যদি কিচেনে রাখি যে দেখতে ভালো লাগে। আর আসলে দেখতে ভালো লাগাচ্ছে, এখন এটা কতটা হেল্পফুল সেটা আমি যখন সবসময় ব্যবহার করতে পারবো তখন বোঝা যাবে কতদিন যায়। তো আমার কাছে মনে হয় ভালোই হবে, কারণ এমনি তো আমরা যা কিছু করি তেল তেলের মধ্যে তেলে চুপে তেল যেমন ফ্রেঞ্চ ফ্রাই করি বা বাচ্চাদের জন্য চিকেন ভাজি করি, তখন অনেকগুলো তেল ইউজ করতে হয়। তো এটার মধ্যে দিলে তেল বেশি ইউজ করতে হবে না, একদিক দিয়ে স্বাস্থ্যসম্মত ভালোই হবে। তো দেখা যাক আর কয়দিন টেকে। এমনি তো দুই বছরের গ্যারান্টি দিয়েই দিচ্ছে। এজমি থেকে একটা জিনিস ভালো, দুই যখন কোনো জিনিস কিনি এটা যদি দুই বছর মানে এক বছর দুই বছর একদিনও বাকি থাকে, তারপর ওটা কিন্তু ওরা নতুন একটা দিয়ে দেয়। মানে আর এই জন্য এজমি থেকে যে মানে যারাই মানে কিনেন, যদি এজমি থাকে আশেপাশে এজমি থেকে জিনিস কিনবেন, ওরা একদিনও যদি বাকি থাকে সে তখনও সাথে সাথে নতুন একটা জিনিস দিয়ে দেয়। আর অন্য দেখা যায় অন্য ওখান থেকে কিনলে ও ঠিক করে দেয় বা দিতে চায় না, এটা সেটা বলে। তো এজমিতে আবার আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। আর আমি ইলেকট্রিক বেশিরভাগ জিনিসই এজমি থেকেই কিনি সবসময়, মোবাইলটাও বেশি মানে এজমি থেকেই কেনার চেষ্টা করি। জানি না আজকে ভিডিওতে কথাগুলো কেমন লাগতেছে, আমার মনে হয় একটু ভালো হবে না, তারপরও দিতে থাকি দিতে দিতে হয়তো আবার ঠিক হয়ে যাবে। এমনিতেও আমি আগেও তেমন ভালো ভিডিও করতাম না, তারপর মধ্যখান দিয়ে ভালো হয়েছিল। আসলে যারা ইউটিউবে আসবেন তারা অবশ্যই যাদের ধৈর্য আছে তারা আসবেন, যাদের ধৈর্য নাই আমার মতো তারা প্লিজ আসবেন না। শুধু শুধু আমি প্রথম প্রথম এত কষ্ট করছি ইউটিউবে, কিন্তু কি হলো এখন আমার সব, আমি আবার আমার অনেক সাবস্ক্রাইবারও কমে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে ইউটিউবে। এখন আমি সেই জায়গায় আবার পৌঁছাতে পৌঁছাতে আমার অনেক সময় লাগে যাবে। তো এই রুমটা আসলে আমার বেশি একটা ইউজ করা হয় না, সেজন্য এই রুমটা একটু এলোমেলো। আর এখন তো ঠান্ডা আসাতে শীতে মানে কাপড় চোপড় ধুই শুকাইতে চায় না, সেজন্য মেশিনে ধুলেও তারপর শুকাতে চায় না। এখন একটা স্ট্যান্ডের মধ্যে সব দিয়ে দিচ্ছি, এখানে আবার হিটার যখন চলবে তখন ঘর গরম হয়ে গেলে এগুলো শুকিয়ে যাবে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এখন ভাবতেছি কয়টা আলু চিপস ভাজি দেখবো, মানে এটা ভাজি দেখবো কি এটা মানে দিয়ে দেখবো আর কি কী অবস্থা, একদম তেল ছাড়া। তো ভাবলাম যে ওই হিসাবে একটু ভিডিও করে দেখি ওরা কী করে। এখন ওদের কাছে ভিডিও করতে গেছে, ওরা তো দুইজনে শেষ ভিডিও দেখি, ওরা যে এত শরম পায় আমি বুঝি না। ওদেরকে একটু ভিডিও করতে গেলে ওরা মানে চোখ বন্ধ করে রাখে, লুকাই যায়, ওরা মানে পছন্দই করে না ওদেরকে মানে ভিডিও করি আমি। আসলে বাচ্চারা বড় হয়ে গেলে ওদেরও একটা পার্সোনালিটি আছে, ওদেরও একটা চয়েস আছে, তো সেজন্য আর আমি জোর করে তেমন একটা ভিডিও করি না, যেহেতু ওরা পছন্দ করে না। তো যাই হোক, এখন এখান থেকে আমি আলু চিপসগুলো নামাই রাখবো কতক্ষণ। তো আমার হাজব্যান্ড আবার ওদের জন্য কাবাব আনতে গেছে। ওদের তো প্রতিদিন ওদের মানে ওদের পাপা ছুটির সময় ওদের একটা না একটা বাহানা থাকে। তো ওরা আবার বলছে যে কাবাব খাবে, সেজন্য কাবাব আনতে। তো কাবাব নিয়ে আসতে আসতে আমি কয়েকটা নামায় রাখি আলুর চিপসগুলো, যেটাকে আমরা সবাই বলি ফ্রেঞ্চ ফ্রাই। <laughs> তো এটা তেলের মধ্যে ভাজলে, আজকে দেখবো তেলের মধ্যে ভাজলে বেশি মজা না তেল ছাড়া মানে এয়ার ফ্রায়ার করলে বেশি মজা। তো আজকে এটাই করবো, আর কিছু করবো না। যেহেতু ওরা ভাবছিলাম আমি প্রথমে মানে মুরগি হয়তো ভাজবো, কিন্তু ওরা এখন বলতেছে ওরা কাবাব খাবে, তো সেজন্য আর করি না, কারণ করলে শুধু শুধু এখন খাওয়া হবে না। তো আমি বলছি যে আমার জন্য মানে আমাদের সবার জন্য কাবাব নিয়ে এসো, আর এখানে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই ভাজি দেখি কি কেমন লাগে। ভালো লাগলে তো ভালো, আর খারাপ লাগলে তো একদম মানে <laughs> টাকাটাই মার। কারণ রিভিউ আসলে ইউটিউবে যেভাবে দেখি সবাই তো ভালোই বলে। এখানে আবার ওদের কাবাব নিয়ে এসেছে। এখন ওরা তো কাবাব দেখে অনেক খুশি, কিন্তু এখানে চারটা কাবাব, চারটা কাবাবের মধ্যে দুইটার মধ্যে অনেক ঝাল দেওয়া আর দুইটার মধ্যে কোনো ঝালে নাই। এখন আমি দেখতেছি লেখা উপর দিয়ে লিখে রাখছে কোনটা ঝাল দেওয়া আছে কোনটা ঝাল দেওয়া নাই, সেজন্য আমি ভালো করে দেখতেছি মানে ঝাল ছাড়াগুলো ওদেরকে দিব আর ঝালগুলো আমাদের জন্য রাখবো আর কি। তো এখানে ওরা তো এই আগে অনেক পিৎজা পছন্দ করতো, এখন পিৎজার কী হয়েছে, এখন আর পিৎজা খাইতে চায় না, এখন শুধু কাবাব। মানে এক একবার এক একটা পছন্দ। ওই যে ওদেরকে ভিডিও করতেছি সেজন্য মানে চোখে হাত দিয়ে রাখছে। আর ওদেরকে আমি সবসময় বলি যে যখন খাট থেকে উঠবে মোবাইল ল্যাপটপ যদি কিছু থাকে এগুলো সাথে নিয়ে উঠবে, কারণ একবার অনেক আগের কথা আর কি, সাবার একটু ছোটো ছিল, মোবাইল যে ল্যাপের নিচে রাখছিলো, তো ওহি আবার দাঁড়াইছিল, দাঁড়ায় দাঁড়ায় খেলতেছে খাটের উপরে, তখন ওহিও আর একটু ছোটো ছিল, একদম মোবাইল সাথে সাথে ফাটে গেছে। তো বিসমিল্লাহ করে এখন এয়ার ফ্রায়ারে যে আলু চিপসগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এখানে চিহ্ন দেওয়া আছে, তো এখানে আলু মানে আলুগুলো কয় মিনিট লাগবে, তো এখানে দেখা যাচ্ছে পনেরো মিনিট লাগবে, তো দিয়ে দিতেছি। যাক দেখতে তো ভালোই লাগতেছে, ভিতরে অটো লাইট জ্বলে, আবার কতক্ষণ পরে বন্ধ হয়ে যায়। এটা অটো আর কি, অটো যখন এটা আবার শেষ হবে তখন অটো ইয়া অটোমেটিক বন্ধ হয়ে যাবে পনেরো মিনিট পরে এমনিতেই। তো আমার কাছে মনে হয় সামান্য যদি একটু তেল দিলে মনে হয় কালারটা একটু ভালো আসে। আজকে একদম কিচ্ছু দিই না, একটু তেলও দিই নাই। তো এখানে আমি আবার কিক থেকে দুটা ফ্লাওয়ার বাস নিয়ে এসেছি, দুটোটা কালার দেখে অনেক সুন্দর লাগছিল, নিয়ে এসেছি। দেখি এটার ভিতরে ছোটো ছোটো ফুল ফুল বসাবো আর কি। এখনও ফুলগুলো কিনে কিনি নাই, যখন কিনবো তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো। তো আমাদের পনেরো মিনিট এখানে শেষ। এই যে কালার বললাম না, যদি একটু হয়তো একটু আর তেল স্প্রে করে দিলে হয়তো কালারটা আরও বেশি সুন্দর হতো। তো আমি ভাবছিলাম এটা যেহেতু আজকে একটু তেল দেবো না, দেখি খেতে কেমন লাগে। মানে বিশ্বাস করেন মানে এই যে আলু চিপসগুলো এত মজা লাগছে, তেল তেল দিই মানে তেল দিয়ে আমার কাছে মনে হয় এত মজা লাগে না, খুবই ভালো লাগছে। তো এটা এত ভালো লাগছে, ওহি চাবা আমরা সবাই অনেক মানে আমাদের সবার কাছে ভালো লাগছে। যারা ডায়েট করে বা স্বাস্থ্য সচেতন তাদের জন্য তো একদম খুবই ভালো। একদম তেল না দিলে হয়, তবে যারা একটু কালার চায় তারা একটু তেল দিলে আর একটু কালারটা একটু সুন্দর হতো। খুবই মচমচে হয়েছে, ভালো লাগছে। তো জিনিসটা দিয়ে মানে ইয়েটা হয়তো আমার অনেক খুশি হয়েছে, মানে খুশি লাগছে যে না এটা মানে আমি তো জানি না কেমন হয় না না হয়, একটু টেনশনে ছিলাম। তো যাই হোক আপুরা, আজকে ভাইয়ারা আজকে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা অনেক এমনিতে অনেক বড় হয়ে গেছে, কারণ আজকে একটা এয়ার ফ্রায়ারের গল্প শোনাতে শোনাতে আমার ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবেন আর কেউ আমার সাথে রাগ করবেন না। আশা করি আপনাদের আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।